বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আইন দু হাজার সতেরো এবং বেসরকারি বিমান চলাচল আইন দু হাজার সতেরো, পাশাপাশি বিমান নিরাপত্তা বিরোধী অপরাধ আইন উনিশশো সাতানব্বই প্রযোজ্য হবে। উপরোক্ত আইনগুলোতে বৈমানিক, ক্রু তারা কি ধরনের আচরণ করবে, তাদের কাজের পরিধি কী হবে, তাদের দায়িত্ব এবং কর্তব্য কী হবে এবং এই সকল দায়িত্ব কর্তব্য অবহেলা করলে কী ধরনের শাস্তি হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। আমরা দেখব বিমান নিরাপত্তা বিরোধী অপরাধ দমন আইন উনিশশো সাতানব্বইয়ের ধারা তেরোতে সুস্পষ্টভাবে বলা হয়েছে, যদি কোনো ক্রু অথবা কোনো যাত্রী বিমান উড্ডয়নরত অবস্থায় কোনো ধরনের অকারেন্স করেন, কোনো ধরনের ঝামেলা তৈরি করেন, কোনো ধরনের বিপর্যয় তৈরি করেন এবং যদি বিমান সার্ভিস হওয়া অবস্থায় তার ধ্বংস বা ক্ষতি সাধন করা হয় অথবা বিমান সার্ভিস চলাকালীন অবস্থায় এমন কোনো ডিভাইস সেখানে যুক্ত করা হয় যাতে দুর্ঘটনা ঘটতে পারে বা ঘটে, এবং যদি এমন কোনো সত্য গোপন করা হয় অথবা অপপ্রচার করা হয় যাতে করে বিমানের দুর্ঘটনা ঘটতে পারে, তবে সেগুলো হবে একটি অপরাধ এবং এই অপরাধের যে শাস্তি এই আইনে দেওয়া হয়েছে সেটা হচ্ছে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন, সর্বনিম্ন পাঁচ বছর এবং সর্বোচ্চ বিশ বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হবে। উপরোক্ত বিষয়গুলোর ক্ষেত্রে যিনি সরাসরি করেছেন তিনিও যেমন অপরাধী হবেন, যিনি চেষ্টা করেছেন বা সহায়তা করেছেন অথবা যিনি ষড়যন্ত্র করেছেন তিনিও একই অপরাধে অপরাধী হবেন। এই আইনের ধারা পনেরোতে বলা হয়েছে, যদি কোনো পাইলট বা বিমানের চালক তিনি তার দায়িত্ব এবং কর্তব্য অবহেলা করেন অথবা দায়িত্ব এবং কর্তব্য পালন করতে ব্যর্থ হন, তবে তার পাঁচ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা করা হবে। বিমান দুর্ঘটনায় কোনো যাত্রী হতাহত হলে সেক্ষেত্রে তাকে কী ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে? আকাশপথে পরিবহন আইন দু হাজার বিশ অনুযায়ী প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত যাত্রীকে বিমান কোম্পানি এক কোটি চল্লিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান করবেন। যদি তারা তা না করেন তবে দশ বছরের কারাদণ্ড এবং একশো কোটি টাকা ক্ষতিপূরণ প্রদান করতে হবে।